প্রথমে আসি নগদ প্রবাহ বিবরণী কি জিনিস। এটাকে আমরা ইংরেজিতে বলি ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। স্যার আমাদের আর্থিক বিবরণী চারটা, আর্থিক বিবরণী কয়টা?
চারটা।
চারটা।
চারটা। এটা সর্বশেষ আর্থিক বিবরণী। তাহলে যে আর্থিক বিবরণীর মাধ্যমে যে আর্থিক বিবরণীর মাধ্যমে প্রতিষ্ঠানের নগদ অন্তঃপ্রবাহ ও নগদ বহিঃপ্রবাহ সম্পর্কে ধারণা পাওয়া যায় তাকে নগদ প্রবাহ বিবরণী বলে। স্যার এটা এমন একটা আর্থিক বিবরণী যে আর্থিক বিবরণীতে আমরা নগদ আন্তঃপ্রবাহ এবং বহিঃপ্রবাহ সম্পর্কে ধারণা পাই এবং নগদ আন্তঃপ্রবাহ এবং বহিঃপ্রবাহের পার্থক্য থেকে আমরা জানতে পারি এই বছরে নগদ কত টাকা বাড়লো অথবা কত টাকা কমে গেল, অর্থাৎ নগদের কি পরিবর্তন হয়েছে। নগদ প্রবাহ বিবরণী থেকে মূলত জানা যায় নগদের পরিবর্তন। একটা জিনিস মনে রাখবেন, এটা সর্বশেষ, এটি সর্বশেষ অর্থাৎ চার নম্বর আর্থিক বিবরণী। আর্থিক বিবরণীগুলোর মধ্যে সর্বশেষ বিবরণী হচ্ছে এটা, এটি সর্বশেষ আর্থিক বিবরণী অথবা চার নম্বর আর্থিক বিবরণী। ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার। এবার আসেন নগদ প্রবাহ বিবরণী পড়তে গেলে আমাদেরকে কিছু অনগদ লেনদেন সম্পর্কে জানতে হবে। এই অনগদ লেনদেন গুলোকে বলে তাৎপর্যপূর্ণ অথবা গুরুত্বপূর্ণ অনগদ লেনদেন। গুরুত্বপূর্ণ অনগদ লেনদেন মনে রাখবেন, এগুলা নগদ প্রবাহ বিবরণীতে আসবে না, যা নগদ প্রবাহ বিবরণীতে আসবে না অর্থাৎ প্রভাব ফেলবে না। তবে পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী এগুলা নগদ প্রবাহ বিবরণীর নিচে আমরা টিকা আকারে দেখাই, টেবলের ভিতরে দেখাইতে পারি, বাট এই টাকাটা টাকার কলামে বসবে না, কোনো প্রভাব ফেলবে না। তাহলে দুইটা অ্যান্সার বললাম, নগদ প্রবাহ বিবরণীতে আসবে না, যদিও আসে টিকা আকারে আসবে। কেন টিকা আকারে আসবে? পূর্ণ প্রকাশ নীতি।
তাহলে তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ অনগদ লেনদেন সাধারণত চারটা। এক, সম্পদের বিনিময়ে সম্পদ ক্রয়, তবে এটা নগদ ছাড়া। ধরেন ওই যে আমাদের মায়েরা পুরাতন কাপড় চোপড় দিয়ে ডেক্সি পাতিল কিনে, এই যে পুরাতন কাপড় চোপড় দিছে বিনিময়ে ডেক্সি পাতিল কিনছে, একটা সম্পদ দিছে একটা সম্পদ পাইছে, টাকার কোনো আদান প্রদান হয়নি, জিনিসের আদান প্রদান হয়েছে, তো এটা অনগদ লেনদেন। সম্পদের বিনিময়ে যদি আপনি কোনো সম্পদ কেনেন, আপনি পুরাতন ফার্নিচার দিয়ে যদি কোনো নতুন সম্পদ কেনেন, যতটুকু আপনি ধরেন কথার কথা আপনি বিশ হাজার টাকার পুরাতন ফার্নিচার দিলেন, পাঁচ হাজার টাকার নতুন ফার্নিচার কিনলেন, এখানে কোনো নগদ টাকার আদান প্রদান হয় নাই, কিন্তু পুরো লেনদেনটাই হচ্ছে অনগদ লেনদেন। কিন্তু এমনও হতে পারে যে আমি বিশ হাজার টাকার পুরাতন ফার্নিচার দিছি, সাথে নগদ দশ হাজার টাকা দিছি, দিয়ে আমি একটা নতুন ফার্নিচার কিনছি, তাহলে এখানে বিশ হাজার টাকা অংশটা অনগদ, দশ হাজার টাকা অংশটা নগদ। সে সবাই
জি স্যার।
জি স্যার।
দুই নম্বর, আজকে অনেকেই বলে চুপচাপ, কি রেজাল্ট উপলক্ষে বেশি চুপচাপ হয়ে গেছেন? বেশি চুপচাপ হয়ে গেলে একদম রিমুভ করে দিব, তো রেসপন্স করিয়েন। দুই নাম্বার, শেয়ারের বিনিময়ে সম্পদ ক্রয়। যারা সারা বছর পড়েন নাই তাদের রেজাল্ট নিয়ে হুদয় টেনশন করার দরকারটা কি? আপনি তো পড়ালেখাই করেন নাই। স্যার শেয়ারের বিনিময়ে সম্পদ কিনছেন, তাহলে আপনার সম্পদ বেড়ে গেছে। ধরেন আপনি শেয়ারের বিনিময়ে যন্ত্রপাতি কিনছেন, তাহলে যন্ত্রপাতি বাড়ছে, যন্ত্রপাতি হিসাব ডেবিট, বিনিময়ে কি দিচ্ছেন? শেয়ার, তাহলে শেয়ার মূলধন ক্রেডিট, কোনো নগদ টাকার আদান প্রদান হয় নাই। অর্থাৎ আপনি একটা যন্ত্রপাতি কিনে বলছেন ভাই আমি তো আপনাকে টাকা দিব না, ধরেন আপনি চাইলে আমার কোম্পানির শেয়ার কিনতে পারেন, তাহলে আপনি ওনাকে শেয়ার দিচ্ছেন, বিনিময়ে ওনার থেকে যন্ত্রপাতি কিনছেন, তাহলে এখানে নগদ টাকার কোনো আদান প্রদান হয়নি, তো এটা অনগদ লেনদেন। এটার জাবেদা হচ্ছে সম্পদ ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট। তবে এই চ্যাপ্টারে জাবেদার কোনো কাজ নেই। তিন নম্বর, বন্ডের বা ঋণপত্রের বিনিময়ে সম্পদ ক্রয়। আপনি একটা জমি কিনছেন একজন থেকে, বলছেন যে ভাই আমার কাছে টাকা নাই, একটা কাজ করি, আপনার জমিটা আমি কিনছি, বিনিময়ে আমি আপনাকে আমার কোম্পানির মানে কিছু বন্ড দিয়ে দিই, মানে এই বন্ড হচ্ছে এক ধরনের ঋণের দলিল, আমি আপনার টাকাটা আগামী দশ বছর পরে দিব, কারণ বন্ডের মেয়াদটা দশ বছর। তাহলে আমি আপনার থেকে জমি কিনলাম, বিনিময়ে আপনাকে আমি বন্ড দিলাম, আর এই বন্ডের টাকা পরিশোধ করবো কখন? দশ বছর পর, মেয়াদ লেখা আছে। তাহলে আমার কি হবে? সম্পদ বাড়বে, সম্পদ হিসাব ডেবিট, বিনিময়ে কি দিচ্ছি? বন্ড, তাহলে বন্ড ক্রেডিট, কারণ বন্ড এক প্রকার দীর্ঘমেয়াদী দায়। বন্ড এমন একটা শব্দ যেটা কখনো চলতি দায় হতে পারে না, এটা আজীবন দীর্ঘমেয়াদী দায়, যেভাবেই প্রশ্ন দেখ।
বন্ডের বিনিময়ে সম্পদ কিনছেন, সম্পদ হিসাব ডেবিট, বন্ড হিসাব ক্রেডিট। চার নম্বর, ধরেন দশ বছর মেয়াদ শেষ, এখন দশ বছর পরে আপনি আমার কাছে আসছেন, স্যার আমার টাকাটা দেন। আমি বললাম ভাই আমার কাছে তো টাকা নাই, একটা কাজ করেন, আপনি তো আমার কাছে টাকা পান, এই টাকার বিনিময়ে আমি আপনাকে কিছু শেয়ার দিয়ে দিই। অর্থাৎ আপনি হচ্ছেন বন্ড হোল্ডার, মানে আপনি আমাকে ঋণ দিছিলেন আগে, তো আজকে আমি ঋণের টাকা না দিয়ে আপনাকে বিনিময়ে শেয়ার দিয়ে দিছি। এটাকেই বলে বন্ডকে শেয়ারে রূপান্তর। বন্ড বা ঋণপত্রকে সাধারণ শেয়ারে রূপান্তর। শেয়ার বলতে এখানে সাধারণ শেয়ারকে বোঝায়, এটা অগ্রাধিকার শেয়ারে রূপান্তর করা সম্ভব না। এখানে যাবে দেখা হচ্ছে বন্ডটা কমে যাবে, তাহলে বন্ড হিসাব ডেবিট, অন্যদিকে শেয়ার বেড়ে যাবে, শেয়ার মূলধন ক্রেডিট। তাহলে এই চারটা লেনদেনে কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, আছে কি?
না স্যার।
নাই স্যার।
স্যার লাস্টেরটা একটু বলুন স্যার।
বলেন, বুঝি নেই।
স্যার স্যার লাস্টেরটা একটু বলুন স্যার, স্যার নাম্বারটা।
আমি আপনি আমার কাছে টাকা পাবেন, তো আমি আপনাকে টাকা না দিয়ে আমি আপনাকে টাকা না দিয়ে বিনিময়ে কি করলাম, শেয়ার দিয়ে দিলাম। মানে আপনি আমার কাছে যে বন্ড বাবদ টাকা পাবেন, আমি আপনাকে বন্ডের টাকা দিতে পারতেছি না, বিনিময়ে আমি আপনাকে শেয়ার দিয়ে দিছি। তাহলে আপনার বন্ডের মেয়াদ আজকে থেকে বাদ, বন্ডের বিনিময়ে আপনি শেয়ার পাই গেছেন, তাহলে আমারও টাকা পরিশোধ করতে হবে না, কারণ কোনো নগদ টাকার আদান প্রদান হয়েছে হয়নি স্যার। তাহলে এটাকে বলে বন্ডকে সাধারণ শেয়ার রূপান্তর। ক্লিয়ার?
হ্যাঁ স্যার, ক্লিয়ার স্যার।
জি স্যার। পরের আলাপে আসি, একটা নোট লিখেন, নোট আইএএস সেভেন অনুযায়ী নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা হয়। সম্ভবত গত শুক্রবারের বিসিএস পরীক্ষায় প্রশ্নটা আসছিল, আইএএস সেভেন এর প্রশ্নটা। নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা হয় আন্তর্জাতিক হিসাব মান সাত অনুযায়ী। পারা যাবে?
জি স্যার।
জি স্যার। তাহলে নগদ প্রবাহ বিবরণীর একটু ধারণা কি পাওয়া গেল? এটা এমন একটা আর্থিক বিবরণী যার মাধ্যমে আমরা নগদ আন্তঃপ্রবাহ এবং নগদ বহিঃপ্রবাহ সম্পর্কে জানতে পারি। এবার আসেন নগদ প্রবাহ বিবরণী আমরা কিভাবে করবো, এটা প্রশ্নের সোর্স কি, আমরা নগদ প্রবাহ বিবরণীটা তৈরি করব। তাহলে এটাকে আমরা নাম দিচ্ছি নগদ প্রবাহ বিবরণীর উৎস।
এটা পরীক্ষা জিজ্ঞেস করবেন, এটা আমাদের বুঝার জন্য। নগদ প্রবাহ বিবরণীর উৎস, আমরা অঙ্কটা কোত্থেকে করব, বা ধরেন আমরা যারা এইচএসসি পড়ে আসছি, এইচএসসি সৃজনশীল প্রশ্নে উদ্দীপকে আসলে কি দেয়া থাকবে সেটাই মূলত, মানে কোন জায়গাটা থেকে নগদ প্রবাহ বিবরণী করব। যেমন আমরা রেওয়া মিল থেকে আর্থিক বিবরণী করি, যেমন আমাদেরকে কিছু লেনদেন দেওয়া থাকে সেখান থেকে আমরা জাবেদা করি। তাহলে নগদ প্রবাহ বিবরণীর প্রশ্নটা কেমন থাকবে? উত্তর, নগদ প্রবাহ বিবরণীতে প্রথমে একটা তুলনামূলক আর্থিক অবস্থার বিবরণী দেওয়া থাকবে। তুলনামূলক আর্থিক অবস্থার বিবরণী মানে সেখানে দুই বছরের তথ্য দেওয়া থাকবে। যেমন ধরেন নগদ গত বছর ছিল বিশ হাজার, এবছর তিরিশ হাজার। এই যে গত বছর বিশ হাজার, এবছর তিরিশ হাজার, দুটো তথ্য দেওয়া আছে। এই আর্থিক অবস্থার বিবরণীটার নামই হচ্ছে তুলনামূলক আর্থিক অবস্থার বিবরণী। তথ্য থাকবে কয় বছরের? দুই বছরের। আমরা কি বুঝছি?
জি স্যার।
জি স্যার। দুই নম্বর, দুই নম্বরে একটা স্বাভাবিক আয় বিবরণী থাকবে, অথবা আমরা আরেকটু স্পেসিফিকলি বলতে পারি চলতি বছরের আয় বিবরণী। এই আয় বিবরণীটা জাস্ট এ বছরের। তিন নম্বর, তবে যারা এইচএসসি তে পড়ে বা যারা এইচএসসি স্টুডেন্টদেরকে যদি আপনি কখনো অঙ্ক করাতে যান, তখন মনে রাখবেন আয় বিবরণী থাকাটা জরুরি না, তবে আয় বিবরণীর কিছু নির্দিষ্ট তথ্য নগদ প্রবাহ বিবরণীতে লাগবে, সেই তথ্যগুলা দেয়া থাকতে হবে। সেগুলো কোথায় দেয়া থাকবে? ওই তথ্যগুলা যদি কখনো প্রশ্নে আয় বিবরণী না থাকে ঘাবড়ানোর কোনো কারণ নাই, অন্যান্য তথ্যাবলী নামে একটা পয়েন্ট থাকবে নিচে, ওই তুলনামূলক আর্থিক অবস্থার বিবরণীর নিচে এই অন্যান্য তথ্যাবলী পয়েন্টে আয় বিবরণীর গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেয়া থাকবে। তাহলে আমাদের প্রশ্নের সোর্স কয়টা ধাপ?
তিনটা।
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 তিনটা। তিনটা।
কোনটা থাকা জরুরি না,
চলতি বছরের আয়
বছরের
আয় বিবরণী না থাকলেও কোনো অসুবিধা নেই, তবে আয় বিবরণীর তথ্যগুলো অন্যান্য তথ্যের মধ্যে দেয়া থাকবে। সবাই?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
ওকে, পরের আলাপে আসেন। নগদ প্রবাহ বিবরণীটা তিন ভাগে বিভক্ত। কয় ভাগে?
তিন ভাগে।
তিন ভাগে। তিন ভাগে।
তিন ভাগে। এটাকে আমরা নাম দিচ্ছি নগদ প্রবাহ বিবরণীর শ্রেণী বিভাগ। পুরো বিবরণীকে তিন ভাগে ভাগ করা হয়। আজকে আমরা এই তিন ভাগের আলাপটা করেই চ্যাপ্টার শেষ করব আজকের জন্য, বেশি পড়াবো না। আমরা এটাকে এভাবে বলতে পারি, নগদ প্রবাহ বিবরণী কার্যাবলীকে বা কার্যক্রমকে তিন ভাগে ভাগ করা হয়। আপাতত আমরা তিনটা ভাগের নামটা জানবো, এদের পরিচয় এখন দরকার নেই। এক নাম্বারটার নাম হচ্ছে পরিচালন কার্যক্রম, দুই নাম্বারটার নাম হচ্ছে বিনিয়োগ কার্যক্রম, আর তিন নাম্বারটার নাম হচ্ছে অর্থায়ন কার্যক্রম। পরিচালন কার্যক্রম, বিনিয়োগ কার্যক্রম, অর্থায়ন কার্যক্রম, তিনটা নাম মুখস্থ হয়েছে? নগদ প্রবাহ বিবরণী কার্যক্রমকে কয় ভাগে ভাগ করা হয়?
তিন ভাগে।
তিন ভাগ।
তিন ভাগে।
এক নাম্বার
ভাগে।
পরিচালন কার্যক্রম,
পরিচালন কার্যক্রম, দুই নাম্বার
বিনিয়োগ কার্যক্রম,
আর
দুই নাম্বার
বিনিয়োগ কার্যক্রম,
অর্থায়ন।
বিনিয়োগ কার্যক্রম, তিন নাম্বার
অর্থায়ন কার্যক্রম।
অর্থায়ন।
অর্থায়ন কার্যক্রম।
অর্থায়ন কার্যক্রম। মনে রাখবেন এই কার্যক্রমটা সিরিয়াল মেনটেন করবে। প্রথমেই পরিচালন, দুই নম্বরে বিনিয়োগ, তিন নম্বরে অর্থায়ন। পারা যাবে?
জি স্যার।
হ্যাঁ স্যার।
এই তিনটা কার্যক্রমের বাইরে নগদ প্রবাহে কোনো আলাপ করা যাবে না, অর্থাৎ নগদ প্রবাহের অঙ্ক তিন ভাগে বিভক্ত, এর বাইরে কোনো লাইন লেখা যাবে না। আপনি যাই লিখবেন এই তিনটা সাইনবোর্ডের আন্ডারে লিখবেন, পারবেন?
জি স্যার।
ধরেন আপনি কাউকে সৃজনশীল পড়াইতে গেছেন, সেম কথাবার্তা, ওকে সৃজনশীল পড়ান না যাই পড়ান, ওর ওখানে অঙ্কটা তিন ভাগে ভাগ করে নেবেন, পরিচালন, বিনিয়োগ, অর্থায়ন। এবার প্রশ্ন হচ্ছে স্যার আমরা কিভাবে বুঝবো, কিভাবে আমরা চিনবো কারা পরিচালন, কারা বিনিয়োগ, কারা অর্থায়ন? আসলে আমরা এটা একটু বুঝি। আমরা আগেই বলছি আমাদের প্রশ্নে একটা আর্থিক অবস্থার বিবরণী দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে?
আর্থিক অবস্থা বিবরণী।
আর্থিক অবস্থার বিবরণী।
ওখান থেকে আমরা বের করবো কারা পরিচালন, কারা বিনিয়োগ, কারা অর্থায়ন। আসলে আমরা বের করি। আমি একটা প্রশ্নের ফরম্যাট লিখে দিচ্ছি, কারণ আমাদের কাছে একটা আর্থিক অবস্থার বিবরণী দেওয়া আছে। এটা আমি তুলনামূলক নামটা লিখতেছি না, জাস্ট আর্থিক অবস্থার বিবরণী লিখতেছি। আগে বলছি এখানে টাকা দুইটা ঘর থাকবে, একটা গত বছরের, একটা এই বছর। একটা আর্থিক অবস্থার বিবরণীতে সাধারণত ডান পাশে সম্পদ গুলা থাকে। কি কি সম্পদ? ধরেন চলতি সম্পদ, বিনিয়োগ, আরেকটা হচ্ছে স্থায়ী সম্পদ। তবে আমি বুঝার জন্য একটা সম্পদ লিখছি, লিখে কেটে দিব। কি লিখলাম?
অলিক সম্পদ।
এই সম্পদ আমাদের নগদ প্রবাহ বিবরণীতে
আসবে না।
আসবে না, ঠিক আছে। এরপরে আসেন চলতি সম্পদ, বিনিয়োগ, স্থায়ী সম্পদ। এদিকে চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়। মালিকানা সত্ত্বে আমি একটু কয়েক ভাগে ভাগ করে লিখতেছি, শেয়ার মূলধন, শেয়ার অধিহার। একটা শব্দ আমি লিখতেছি, তবে এটা আর্থিক অবস্থা বিবরণীর অংশ না, এটা মূলত সমন্বয়ে থাকে। এটার নাম লভ্যাংশ প্রদান, তবে এটা মালিকানা সত্ত্বের সাথে জড়িত, এই জন্য লিখছি। আগেই বলছি লভ্যাংশ প্রদান আর্থিক অবস্থার বিবরণীতে থাকে না, কিন্তু আমি বোঝানোর স্বার্থে এটা একসাথে লিখছি। ক্লিয়ার?
জি স্যার।
এই দুইটা শব্দের পরিবর্তে অনেক সময় প্রশ্নে লেখা থাকতে পারে শেয়ার ইস্যু। শেয়ার ইস্যু মানে শেয়ার বিক্রয়। আপনি শেয়ার যদি বেশি দামে বিক্রি করেন, ওই বিক্রয় মূল্যের মধ্যে মূলধনও আছে, অধিহারও আছে। এবার আসেন আমরা এই আইটেম গুলোকে তিন ভাগে ভাগ করব। এক ভাগ, দুই ভাগ, আর এই যে তিন ভাগ। প্রথম ভাগটার নাম পরিচালন, তার মানে আর্থিক অবস্থার বিবরণীতে যত চলতি সম্পদ চলতি দেওয়া আছে সব পরিচালন কার্যক্রম, যত বিনিয়োগ আর স্থায়ী সম্পদ আছে সেগুলা বিনিয়োগ কার্যক্রম, আর দীর্ঘমেয়াদী দায় এবং মালিকানা সত্ত্বের আইটেম গুলা অর্থায়ন কার্যক্রম। বুঝছেন কিনা দেখেন স্যার, আমরা বুঝছি?
Yes sir.
বলেন তো পরিচালন কার্যক্রম কারা কারা?
জি স্যার। চলতি দায় চলতি সম্পদ।
চলতি দায় চলতি সম্পদ।
চলতি সম্পদ চলতি দায়। বিনিয়োগ কার্যক্রম কারা কারা?
বিনিয়োগ স্থায়ী সম্পদ।
স্থায়ী সম্পদ।
বিনিয়োগ আর স্থায়ী সম্পদ। আর অর্থায়ন কার্যক্রম কারা কারা?
দীর্ঘমেয়াদী।
দীর্ঘমেয়াদী দায় শেয়ার মূলধন শেয়ার
মেয়াদি দায়, শেয়ার মূলধন, শেয়ার
দীর্ঘমেয়াদী দায়,
অধিহার লভ্যাংশ
অধিহার, লভ্যাংশ
শেয়ার মূলধন,
প্রদান।
প্রদান।
শেয়ার অধিহার, লভ্যাংশ প্রদান।
লভ্যাংশ।
আমরা কি পারবো?
জি স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে নগদ প্রবাহ বিবরণীর এতটুকু পর্যন্ত সবাই ক্লিয়ার? বেশি কঠিন
না স্যার।
না স্যার। যাই হোক, আর একটা জিনিস শিখে আজকে ক্লাসটা শেষ করে দিব, সেটা হচ্ছে আমরা বলছিলাম এই আর্থিক বিবরণীতে দুইটা পার্ট, একটা নগদ আন্তঃপ্রবাহ আর একটা নগদ বহিঃপ্রবাহ। সবকিছুকে আপনি দুই ভাগে ভাগ করতে হবে, আন্তঃপ্রবাহ না বহিঃপ্রবাহ। আন্তঃপ্রবাহ মানে প্লাস, বহিঃপ্রবাহ মানে মাইনাস। আর একটু সহজ করে বলে, আন্তঃপ্রবাহ মানে টাকা আসছে, আর বহিঃপ্রবাহ মানে আমাদের থেকে টাকা চলে গেছে। তাহলে এই অঙ্ক করার জন্য আপনাকে দুটো জিনিস জানতে হবে। এক, এটা কোন কার্যক্রম, দুই, এটা কোন প্রবাহ। তাহলে আপনি অঙ্ক করতে পারবেন। এই দুটো জিনিস জানলে এবার আপনার জন্য অঙ্কটা একদম ইজি, কোনো কঠিন না। এই সবাই আমরা দুই জায়গায় আটকাই, কোন কার্যক্রম আমরা চিনি না, কোন প্রবাহ আমরা বুঝি না। তাহলে আমরা কোন কার্যক্রম চিনে ফেলছি? চলতি সম্পদ চলতি দায় পরিচালন, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্থায়ী সম্পদ, এগুলো হচ্ছে আমার বিনিয়োগ কার্যক্রম। আর দীর্ঘমেয়াদী দায় এবং মালিকানা সত্ত্বের আইটেমগুলো আমাদের জন্য অর্থায়ন কার্যক্রম। তাহলে চলেন আমরা এবার একটু প্রবাহটা বুঝবো, কোনটা আন্তঃপ্রবাহ আর কোনটা বহিঃপ্রবাহ।
এটার টাইটেল দিচ্ছি আমি নগদ প্রবাহ নির্ণয়। কি নির্ণয়?
নগদ প্রবাহ নির্ণয়।
আচ্ছা, আমাদের উপরে আইটেম তিন রকম, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, তিন রকম। এর বাইরে কি কোনো আইটেম আছে?
না।
না।
না স্যার।
এই চ্যাপ্টারে সম্পদ বলতে বোঝাচ্ছে নগদ ছাড়া বাকি সবাই। সম্পদ বলতে কাকে বোঝাচ্ছে?
নগদ ছাড়া
নগদ ছাড়া
নগদ ছাড়া বাকি সবাই। আচ্ছা, আমরা যদি নগদ টাকায় কোনো সম্পদ কিনে আনি, সম্পদ বাড়বে না কমবে?
বাড়বে।
একটা সম্পদ বাড়বে, একটা সম্পদ কমবে।
বাড়বে।
সম্পদ বাড়বে, সম্পদ বাড়বে।
একদিকে বাড়বে।
আমি বলছি নগদ টাকায় যদি কোনো সম্পদ কিনে আনি, সম্পদ বাড়বে না?
জি।
Yes sir.
কিন্তু বিনিময়ে কি কমে যাবে?
নগদ।
নগদ অর্থ।
টাকা।
তাহলে আমরা কি এই ডিসিশন নিতে পারি না নগদের সাথে সম্পদের সম্পর্ক বিপরীতমুখী?
জি।
জি।
Yes sir.
জি স্যার। তার মানে যখনই আমাদের সম্পদ বেড়ে যাবে, নগদ টাকা
কমে
কমে
কমে যাবে।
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 হ্যাঁ, মাথায় ঢুকছে?
Yes sir.
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আমি যদি বলি দেনাদার বৃদ্ধি, আন্তঃপ্রবাহ না বহিঃপ্রবাহ?
জি স্যার।
আন্তঃপ্রবাহ।
আন্তঃপ্রবাহ।
ধরে দেনাদার বাড়লে আন্তঃপ্রবাহ হয়, দেনাদার এক প্রকার সম্পদ, সম্পদ বাড়লে নগদ কি হয়ে যাবে?
বহিঃপ্রবাহ।
কমে যাবে।
কমে যাবে।
কমে যাবে।
যাবে। মাথায় ঢুকছে?
জি।
জি স্যার।
যখনই কোনো সম্পদ বাড়বে নগদ কমে যাবে। দেখেন, সম্পদের সাথে সম্পদের সম্পর্ক বিপরীতমুখী, একটা সম্পদ বাড়লে একটা সম্পদ কমে, আমরা হিসাব সমীকরণে পড়ে আসছিলাম, একটা সম্পদ বাড়লে আরেকটা সম্পদ কমে যাবে। আপনি যখন নগদ টাকায় কোনো সম্পদ কিনে আনবেন, সেই সম্পদটা বাড়বে, বিনিময়ে নগদ কমবে। ক্লিয়ার?
জি স্যার।
Yes sir.
জি স্যার।
যেমন আপনি আসবাবপত্র কিনছেন, আসবাবপত্র বাড়বে না কমবে?
বাড়বে।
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 আসবাবপত্র বাড়লে নগদ
কমবে।
কমে যাবে।
নগদ আসবে না চলে যাবে?
চলে
চলে যাবে।
চলে যাবে।
চলে যাবে। আন্ত না বহি?
বহি।
বহিঃপ্রবাহ।
কমে গেলেই তো বহি, কমে গেলেই বহি। ক্লিয়ার?
Yes sir.
জি স্যার।
এবার দেখেন না আমার দুইটা লাইন বোঝেন কিনা। সম্পদ বৃদ্ধি, নগদ বহিঃপ্রবাহ। সম্পদ হ্রাস, নগদ আন্তঃপ্রবাহ। বৃদ্ধির জায়গায় আপনি ক্রয় বলতে পারেন, হ্রাসের জায়গায় আপনি বিক্রয় বলতে পারেন। অর্থাৎ সম্পদ বৃদ্ধি তখনই হবে যখন আপনি ক্রয় করে আনেন, সম্পদ হ্রাস তখনই হবে যখন আপনি বিক্রয় করেন। বুঝছি এতটুকু?
Yes sir.
আর কোনো প্রশ্ন আছে?
না Sir.
No sir.
না স্যার। এবার আসেন দুই নম্বর, দায়, যে কোনো দায় বৃদ্ধি কমা শেয়ার মূলধন বা শেয়ার অধিহার বৃদ্ধি, এগুলো যদি বৃদ্ধি পায় নগদ আন্তঃপ্রবাহ, নগদ
আন্তঃপ্রবাহ।
স্বাভাবিক। যেমন আপনি যদি ঋণ নেন তাহলে আপনার ঋণ বাড়বে, তারপরে আপনার দায় বাড়তেছে, অন্যদিকে আপনার নগদ টাকাও কিন্তু বাড়বে। আচ্ছা, আপনি যদি শেয়ার বিক্রি করেন মূলধন বাড়ে না?
Yes sir.
জি স্যার।
বিনিময়ে নগদ টাকাও কিন্তু বাড়ে। তাহলে নগদ বাড়বে তখনই যখন আপনি শেয়ার মূলধন বাড়বে। তাহলে শেয়ার মূলধন বা শেয়ার অধিহার বাড়লে নগদ বাড়ে বা আন্তঃপ্রবাহ হয়। ঠিক একইভাবে দায় হ্রাস, দায় কখন হ্রাস হয়? যখন আপনি দায় পরিশোধ করেন। আর অন্যদিকে মালিকানা সত্ত্বের মধ্যে শেয়ার মূলধন আসলে কখনো হ্রাস পায় না, এই জন্য আমরা এখানে লিখতেছি জাস্ট লভ্যাংশ প্রদান, এটা নগদ বহিঃপ্রবাহ। আমার আজকের ক্লাসের আলোচ্য বিষয় এতটুকুই। আজকে আমার উদ্দেশ্য দুইটা ছিল, নগদ প্রবাহ বিবরণীর পরিচয়টা দেয়া, এটা ফিনান্সেও লাগবে, ফিনান্সের চতুর্থ অধ্যায় আর্থিক বিশ্লেষণ চ্যাপ্টারে লাগে, হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় নগদ প্রবাহ বিবরণী নামে একটা চ্যাপ্টার আছে, এই দুই জায়গায় আমাদের নগদ প্রবাহ বিবরণীটা আছে। খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনারা যখন অনার্সে বিবিএ তে পড়বেন এইটার উপর প্রায় পনেরো ইউনিভার্সিটি অনুযায়ী ডিফারেন্ট হয়, তবে এটার উপর কোনো কোনো ইউনিভার্সিটি পনেরো নম্বর, কোনো কোনো ইউনিভার্সিটি বিশ নম্বরের একটা ম্যাথ থাকে অনার্স লাইফে। তো তখন এটা খুব ইম্পর্টেন্ট ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। তো এখানে খুব জরুরি হচ্ছে আপনাকে নগদ প্রবাহ বিবরণী জিনিসটা কি, কোত্থেকে আমরা অঙ্কটা করি, এটার কাজগুলা কয় ভাগে বিভক্ত, কার্যক্রমগুলা কোনটা কোন কার্যক্রম এটা চেনা, আরেকটা হচ্ছে কোনটা আন্তঃপ্রবাহ কোনটা বহিঃপ্রবাহ, এই জিনিসটা বোঝা। আগামী ক্লাসে আমরা এটার বাকি অংশটা বুঝার চেষ্টা করবো ইনশাল্লাহ।